এই মুহূর্তে পাওয়া খবর, এইমাত্র মিরপুর স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা হলো সুপারস্টার Shakib Khan এর দল Dhaka Capitals টিম। সেখানে দেখা যাচ্ছে লিটন দাস ও মুস্তাফিজুর রহমান সহ আরও দেশি বিদেশি সকল প্লেয়ারদেরকে। জানা গেছে Shakib Khan ও রেডি হয়ে বের হচ্ছেন বিপিএল এর প্রথম ম্যাচ দেখার জন্য। বাংলাদেশ প্রিমিয়াম লিগে বিপিএলে Shakib Khan এর ঢাকা ক্যাপিটালসের মালিকানার খবরটি সবারই জানা। এরই মধ্যে দলটির জন্য তৈরি থিম সঙ্গের শুটিংও শেষ করে ফেলেছেন এই তারকা। গতকাল রোববার রাতে একটি পাঁচ তারকা হোটেলে জার্সি উন্মোচনের অনুষ্ঠান ছিল। আজ সোমবার মিরপুর স্টেডিয়ামে Shakib Khan এর দল ঢাকা ক্যাপিটালসের প্রথম খেলা। আজ তাদের প্রতিপক্ষ রংপুর রাইডার্স। নিজ দলের খেলা Shakib Khan মাঠে বসেই দেখবেন, এতেই ভক্তদের উন্মাদনা তুঙ্গে। তো দর্শক, আপনারা সাপোর্ট করছেন তো কিং খানকে? অবশ্যই কমেন্টে Shakib Khan লিখে জানাবেন।